এই ভিডিওটি ভালো করে দেখুন প্রথমে।
কারো ছেলে কারো মেয়ে পড়াশোনা করছেন অন্য রাজ্যে। এই সমস্ত পড়ুয়াদের মা বাবাকে টার্গেট করছেন প্রতারকরা। যেমন দুর্গাপুরের বাসিন্দা অতনু মণ্ডল, তার মেয়ে ওড়িশাতে পড়াশোনা করেন। সম্প্রতি অতনু মণ্ডলের মোবাইল ফোনে একটি হোয়াটসঅ্যাপ কল আসে। সেই হোয়াটসঅ্যাপের ডিপিতে পুলিশের উর্দি পরা একজনের ছবি, যা দেখে ঘাবড়ে যান অতনু। কথা বলে উদ্বেগ আরো বাড়ে। যিনি ফোন করেছিলেন তিনি বলেন, অতনু মণ্ডলের মেয়ে ড্রাগস বিক্রি করতে গিয়ে ধরা পড়েছেন, টাকা দিলে ছাড়া হবে, না হলে মামলা শুরু হয়ে যাবে, টাকা দিতে হবে নির্দিষ্ট একটি অ্যাকাউন্টে। এরপর একজন মেয়ের কান্নার আওয়াজ শোনানো হয়। এই সব শুনে অনেক অভিভাবকই মাথা ঠিক রাখতে পারবেন না, যেমন পারেননি দুর্গাপুরের অতনু মণ্ডল।
এইসব খচ্চর মানুষদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এইসব ঘটনার জন্য বারবার সতর্ক করা হচ্ছে আপনাদেরকে, বিভিন্ন জায়গায়, খবরের চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে সতর্ক করা হচ্ছে। যে কোনো স্পেসিফিক ঘটনা, বিভিন্ন রকম যখন আপনার সাথে ফ্রড হচ্ছে, আপনার সাথে scam হচ্ছে, সেই সব ঘটনাগুলো নিয়ে যখন আপনি সতর্ক হয়ে যাচ্ছেন, তখন এই সমস্ত জানোয়ার মানুষরা নতুন কিছু পদ্ধতি খুঁজে পায় আপনাদেরকে বোকা বানানোর এবং আপনাদের থেকে টাকা ছিনিয়ে নেওয়ার। এদের কাছে পদ্ধতির অভাব হয় না, সারাদিন তো এরা বসে এইভাবে যে কিভাবে, এটাই ওদের কাজ, টাকা ইনকাম করার কাজ হচ্ছে, মানে অর্থাৎ টাকা উপার্জন করার পদ্ধতি হচ্ছে ওদের কাছে এইটাই যে আর কোনো কাজ নেই। এইভাবেই তারা সারাদিনে যদি ওরা একটা দুটো পেয়ে যায় তাহলে ওদের সারা মাসে মাইনে ওরা পেয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে ওদের কাজ এবং এইটারই নতুনত্ব ভাবা যে কিভাবে আপনাদেরকে ঠকিয়ে টাকা নিয়ে নেবে। এবং এই ঘটনা প্রতিনিয়ত ঘটে আসছে। প্রথম থেকে আপনি যদি ভেবে আসেন তখন থেকেই জালিয়াতি হয়ে আসছে। কিছুদিন আগে গেল KYC update নিয়ে, সেখানে ফ্রড, জালিয়াতি, otp scam, aadhaar cloning, হ্যাঁ, তারপরে আরও ভাবে লোনের যেটা লোন দিয়ে 7 দিনের যেটা ব্যাপার, হ্যাঁ, আপনার ফটো দিয়ে এ বিভিন্নভাবে ব্ল্যাকমেলিং, সব কিছু থেকে যখন দেখছে যে আর হয়ে উঠছে না বা এইগুলো থেকে আপনারা সতর্ক হয়ে যাচ্ছেন, তখন কি উপায়? তখন এই নতুন উপায়টি খুঁজে পেয়েছে এইসব জানোয়াররা। এবং এরা কি করছে, এই যে এখানে আপনারা দেখতে পেলেন ফার্স্টেই যে দুর্গাপুরের বাসিন্দা, তার ছেলে বা মেয়ে বাইরে পড়তে গেছে। এবার হয়েছে কি ঘটনা, ঘটনা ঠিক এই যে এরা পড়তে গেছে, মানে আপনার ছেলে মেয়ে যেই হোক বাইরে পড়তে গেছে, আপনার এলাকা থেকে বাইরের এলাকায় পড়তে গেছে। এবার এরা জানলো কী করে, এদের কোনো জানার অনেক সোর্স আছে, যাই হোক কী করে জানলো না জানলো সেটা আমাদের বিষয় নেই। বিষয়টা হচ্ছে এরা যে জেনেছে এবং আপনাকে ফোন করছে, এদের সাহসটি দেখুন, আপনাকে ফোন করছে এবং বলছে যে ওরা পুলিশ, হোয়াটসঅ্যাপে ওদের পুলিশের ডিপি দিয়েছে, ওরা পুলিশ, এবং আপনাকে কিভাবে ভয় দেখাচ্ছে দেখুন, যে ভয় এইভাবে দেখাচ্ছে যে আপনার ছেলে বাইরে পড়তে এসে ড্রাগস পাচারে ধরা পড়েছে। এই ড্রাগস পাচারে ধরা পড়ার ফলে ওরা পুলিশ হেফাজতের কাছে রয়েছে, অর্থাৎ পুলিশ হেফাজতে রয়েছে, আপনি যদি টাকা পাঠান নির্দিষ্ট অ্যাকাউন্টে, নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এত অ্যামাউন্ট বলে দিচ্ছে এই অ্যামাউন্টটি পাঠান, তাহলে ওর নামে কেস হবে না, না হলে ওর নামে কেস হয়ে যাবে। এবার আপনি হয়তো সেখানে বিশ্বাস করতে চাচ্ছেন না, কিন্তু এবার দেখা যাচ্ছে যে আপনার ছেলের মতো ভয়েস সেখানে এবার বলছে যে বাবা আমাকে এখানে ধরে নিয়ে এসেছে, কিন্তু আদৌ কিন্তু সেই ঘটনাটা সত্যি নয়। যখনই আপনি ওটা শুনছেন তখনই আপনার মাথার টনক নড়ে যাচ্ছে এবং আপনার মানসিকভাবে আপনি ভেঙে পড়ছেন। তখন আপনার মনে একটাই যে আমার ছেলেকে বাঁচাতে হবে, আমার ছেলেকে বাঁচাতে হবে, ছেলে বা মেয়েকে বাঁচাতে হবে, যেমন করে হোক আমাকে টাকা অ্যারেঞ্জ করে টাকা দিতে হবে। এই ঘটনার ফাঁদে অনেকেই পড়েছে এবং খবরে আপনারা দেখলেন, এটা নিউজ 18-এ দিয়েছে, এই খবরে অনেকে এই চক্করে পড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু অনেকে টাকা দিয়েও দিচ্ছে। এবার তখন সেই মুহূর্তে আমার মাথায় বা আপনার মাথায় আসছে না যে আমার ছেলে বা মেয়ে পড়তে গেছে, তাকে একবার কলটি করে দেখি, সেটা আসবে না। কারণ ছেলে মানে আপনার ছেলে বা মেয়ে যেই হোক না কেন সেখানে রয়েছে, সেখানে নেই, কারণ তার ভয়েস কপি করে সেখানে আপনাকে শোনাচ্ছে যে এখানে আছে। আপনার স্বভাবতই আপনার সত্যি বলে মনে হচ্ছে যে আপনার ছেলে মেয়ে ওদের হেফাজতে রয়েছে, পুলিশই হেফাজতে রয়েছে, এবং পুলিশ যে নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে নির্দিষ্ট টাকা পাঠানোর কথা বলেছে সেই টাকা তখন আপনাকে যেমন করে হোক পাঠাতে হবে। কারণ আপনার মাথায় একটাই চিন্তা যে আপনার ছেলে ড্রাগস পাচারে ধরা পড়েছে, কিন্তু আদৌ সেটা সত্যি নয়, এই ঘটনা সত্যি নয়। আপনার মাথায় একটাই চিন্তাধারা জেগে উঠেছে যেমন করে হোক বাঁচাতে হবে, যেহেতু আমার ছেলে, ঠিক আছে, আমাকে বাঁচাতে হবে যেমন করে হোক, বাইরে যেন পুলিশের চক্করে না পড়ে, তাই যেমন করে হোক আপনি কিন্তু টাকাটা তাকে পে করে দিচ্ছেন। এইভাবে মানুষ দিন দিন এত খচ্চর হয়ে উঠছে। সত্যি কথা বলতে কি এইসব কাজ যারা করে তাদের ছেলে মেয়ে আছে কি আমি জানি না, কিন্তু এই ঘটনা মানে এইসব ঘটনা করে তারা এত টাকা ইনকাম করে না, সত্যি কথা বলতে এত টাকা ইনকাম করে যে এই টাকা কোনো সৎ ব্যক্তি সারা বছরেও খেটেও কিন্তু এই টাকা ইনকাম করতে পারবে না। এরকম যদি দু তিনটে সারাদিনে পায় না, প্রচুর টাকা ওরা ইনকাম করে নেয়। ধরা যখন পড়বে তখন পড়বে, সঙ্গে সঙ্গে তো ধরা পড়ছে না। কিন্তু আমাদের সতর্কতার না, মানে সতর্ক না থাকার কারণে এইসব জিনিসগুলো ঘটে যায়। আর বিশেষ করে সতর্ক মানে ব্যাপারটা কি, পরিস্থিতি বা সময় এমন করে দিচ্ছে, মানে ওইসব ওরা এত কনফিডেন্টলি ওরা বলবে না আপনাকে, আপনি তখন সত্যি মনে হবে আপনার, মানে আপনি মানতে বাধ্য যে এই ঘটনাটা ঘটেছে, একদম 99% সত্যি মনে হবে। এবার কিছু করার নেই, তখন সেই পরিস্থিতিতে আপনার মানবিক বা অর্থাৎ মানসিক চিন্তাধারা এমন করে দেবে, আপনার মেন্টালিটি এমনভাবে তৈরি করে দেবে যে আপনার সত্যি বলেই মনে হবে, তখন আপনি যেমন করে হোক টাকা দেবেন। এই হচ্ছে ঘটনা। টাকা দেওয়ার পরে আপনার মনে হবে যেটা ফ্রডও হতে পারে, তখন আপনি যা কারবাই যা করবেন সেটা তখন কিন্তু আপনার টাকাটা তো চলে যাচ্ছে। তো আপনাদেরকে বারবার সতর্ক করবো যে আপনারা এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, মানে সাবধান থাকবেন। কীভাবে? দেখুন যে আপনার ছেলে ড্রাগসে ধরা পড়েছে, আপনি একবার ছেলেকে ফোন করে দেখতে পারেন। আপনার ছেলেকে তো সত্যি সত্যি কিডন্যাপ করে নেয়নি, কিন্তু এগুলো সোর্স, এই যেমন বিভিন্ন মানে জালিয়াতি বা প্রতারণা যে কতভাবে হচ্ছে সেটা আপনি গুণে শেষ করতে পারবেন না। যখন প্যান কার্ডের সাথে আধার লিঙ্কের ব্যাপার ছিল তখন কত জালিয়াতি হয়েছে আপনি ভাবুন। এই যে কেওয়াইসি আপডেট করতে বলছে ব্যাংকে, এই কেওয়াইসি আপডেট নিয়ে জালিয়াতি, otp scam বলছে আপনার একটা ভুল করে ওটিপি চলে গেছে, ওটিপিটা বলে দিন, আপনাকে এসএমএস এর লিঙ্ক পাঠাচ্ছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার টাকা উধাও। হ্যাঁ, আপনার আধার এই যে আঙুলের ছাপ দিয়ে টাকা তুলছেন, এই আঙুলের ছাপ ক্লোন করে টাকা উধাও। কীভাবে না আপনার টাকা উধাও হচ্ছে আপনি বলতে পারবেন? আপনাকে সতর্ক থাকতে হবে, যেহেতু আপনার টাকা চলে যাচ্ছে, আপনাকে এসে কেউ সতর্ক করে দিয়ে যাবে না, না এই যে আপনি আপনার ছেলে ড্রাগসে ধরা পড়েছে, এই ঘটনাটা মিথ্যা, আপনার টাকা মানে এই ঘটনা মিথ্যা, আপনি সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন, আপনি এই এই কাজগুলো করবেন না, এগুলো আপনাকে কেউ বলতে যাবে না। নিজের বিষয়, নিজের টাকা, নিজের সম্পত্তি, নিজের জিনিস নিজেকে সুরক্ষিত রাখতে গেলে যা যা পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো নিজেকে নিতে হবে। এখন সময় এতই খারাপ, কেউ কাউকে এসে সাহায্য করতে যাবে না, আপনার নিজের জিনিস নিজেকেই বুঝে নিতে হবে। তাই এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, একটু সাবধানে থাকবেন, এটাই আপনাদের কাছে বারবার অনুরোধ করব। কারণ একবার চলে গেলে সেই টাকা ফেরত পাবেন কি পাবেন না আদৌ সে বিষয়ে কোনো ভরসা নেই। আপনি হয়তো রিপোর্ট করবেন, খুব বড় জোর আপনি সাইবার ক্রাইমে গিয়ে রিপোর্ট জানাবেন, তারপরে কি হবে? আপনি টাকা হয়তো ফেরত পাবেন আপনার যখন ধরা পড়বে। ধরা যদি না পড়ে, মানলাম যে ধরা পড়ে যাবে, ধরা যদি না পড়ে, আপনার যে টাইমে টাকা দরকার সেই টাইমে যদি ধরা না পড়ে কি করবেন? টাকা তো চলে গেল, ধরে নিতে হবে ওটাই। তাই আপনাদেরকে বারবার অনুরোধ করব যে এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ এখন দেখছেন দু নম্বরই মানুষের অভাব নাই, আর সময়টা এমনই খারাপ চলছে যে এখন মানুষ অসৎ পথে বেশি টাকা ইনকাম করতে চাচ্ছে, যার ফলে এই সমস্যা। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও আপনাদেরকে সাবধান করার। ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা এইসব বিষয়ে খুবই কম জানে এবং এইসব বিষয়ে সতর্ক থাকতে চায় না বা থাকে না, তাদেরকে একটু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যেন এই ঘটনাগুলি দেখার পরে তারা সতর্ক হয়ে যায়। তো ভিডিওটি দেখার শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।